আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা 2022 সালের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সমাধান করব। গত ক্লাসে আমরা এই অধ্যায়ের এই 22 সালের বি পার্টের 5 নম্বর কোশ্চেন ম্যাথটা সমাধান করেছিলাম। আজকে 6 নম্বর কোশ্চেনটা সমাধান করব। সবাই বের করুন, আপনাদের কাছে বই আছে, আমাদের বইটা বের করুন। দেখুন 6 নম্বর কোশ্চেন, এই কোশ্চেনটা আসছিল আমাদের বইয়ে 3 নম্বর অধ্যায় 1 নম্বর ফরম্যাট প্রবলেম 23, পেজ নাম্বার 125 বের করুন। তাহলে 3 নম্বর অধ্যায়তে আসেন। 3 নম্বর অধ্যায় হলো এটা, আর 1 নম্বর ফরম্যাটে 23 নম্বর কোশ্চেন আমরা পেয়ে গেছি। এই হচ্ছে আমাদের 23 নম্বর কোশ্চেন। যেহেতু বি পার্টের 4 মার্কের কোশ্চেন খুব ছোটোখাটো করে একটা প্রশ্ন দেওয়া হয়েছে। 6 নম্বর বলছে total factory overhead cost at high and low level of activity for recent year of XYZ company are given below. Level of অ্যাক্টিভিটির মধ্যে হাই এবং লো দুইটা কলাম করা হয়েছে। ডাইরেক্ট লেবার আওয়ার 50,000 হাই লেভেল, আর লো লেভেল, এই লো লেভেল হচ্ছে 50,000 আওয়ার্স এবং হাই লেভেল হচ্ছে 75,000 আওয়ার্স। 50,000 লেবার আওয়ারে টোটাল ফ্যাক্টরি ওভারহেড খরচ হয়েছে 28,50,000, আর হাই লেভেল 75,000 লেবার আওয়ারে খরচ হয়েছে 35,25,000। The factory overhead cost above consist of indirect material, rent and maintain. উপরে এই টোটাল ফ্যাক্টরি ওভারহেডকে তিন ভাগে তিনটে এলিমেন্টে ভাগ করা হয়েছে। প্রথম এলিমেন্ট ইনডাইরেক্ট ম্যাটেরিয়াল, কিছু আছে রেন্ট এবং কিছু আছে মেনটেনিয়ান্স খরচ। The company has analyse their cost at the 50,000 hours level of activity as follow. 50,000 direct labour আওয়ারে যে খরচ হয়েছিল 28,50,000 টাকা, এটা নিচেই অ্যানালাইসিস করে দেখানো হলো। তাহলে অ্যানালাইজ প্রশ্নে কিন্তু করা রয়েছে, বলল যে ইনডাইরেক্ট ম্যাটেরিয়াল আছে ওই 28,50,000-এর মধ্যে 10 লক্ষ টাকা, যেটা 100% ভেরিয়েবল, ভেরিয়েবল ব্র্যাকেট লিখে রাখছে। আর রেন্ট আছে 28,50,000-এর মধ্যে 12 লক্ষ টাকা, যেটা 100% ফিক্সড, ফিক্সড ব্র্যাকেট লিখে রাখছে। আর অবশিষ্ট 6,50,000 এটা মেনটেনিয়ান্স কস্ট। এখন এই মেনটেনিয়ান্স কস্ট কি ভেরিয়েবল না ফিক্সড? এটা হলো মিক্সড। কোথায় পেলাম? এই দেখেন ব্র্যাকেটে লেখা রয়েছে মিক্সড। তার মানে এই মিক্সড যেটা বলে এর ভিতরে কিন্তু কিছু অংশ ভেরিয়েবল থাকে আর কিছু অংশ ফিক্সড থাকে। ওইটা আবার অ্যানালাইসিস করে বের করা যায় কতটুকু ভেরিয়েবল কতটুকু ফিক্সড। তো টোটাল ফ্যাক্টরি ওভারহেড কস্ট 28,50,000, ওই পরিস্থিতিটা ছিল এটা মিলাই দিল। এখন আমাদের করণীয় কি? আমাদের করণীয় রেকর্ডে বলছে যে এস্টিমেটেড the how much, কত টাকা অফ টাকা 35,25,000 factory overhead cost at the high level of activity consist of maintenance cost.
তাহলে হাই লেভেলে যে ব্যয় হয়েছিল আপনার 35,25,000, এই 35,25,000-এর মধ্যে মেনটেনিয়েন্স খরচ আছে কতটুকু, ঠিক সেটা আমাদের বের করে দেখাতে হবে, আর কোনো অ্যানালাইসিস করা লাগবে না। এটা খুব সহজ উপায়। এই 35,25,000-এর মধ্যে ইনডাইরেক্ট ম্যাটেরিয়াল কতটুকু আছে আমরা বের করব, রেন্ট কতটুকু আছে এটা বের করে বাদ দেবো। যখন এই দুটো বাদ দিয়ে দেবো তখন মেনটেনিয়েন্স তো অটোমেটিক্যালি বেড়ে আসবে। তো আমরা জানি ভেরিয়েবল এটা তো আনুপাতিক হারে আপ ডাউন করে, কম বেশি হয়, এটা আমরা বাদ দিব। এরপরে ফিক্স, ফিক্স কিন্তু সব লেভেলের জন্য 12 লাখ 12 লাখই থাকবে। তো 12 লাখ টাকা 35,25,000 থেকে বাদ দিয়ে দেবো, আর ভেরিয়েবল যেটা আসে সেটা বাদ দিয়ে দেবো, দিলে অবশিষ্ট মেনটেনিয়েন্স পড়ে থাকবে। বাস সেটা আমাদের আনসার। খুব ছোটো একটা অঙ্ক, সবাই চলুন আমরা সমাধান করে আসি। তো সলিউশন লেখেন, calculation a chart of maintenance cost. তো আমরা 75,000 মেশিন আওয়ারের অ্যাক্টিভিটি অনুযায়ী একটা লেভেল তৈরি করলাম, যে লেভেল 50,000 ডাইরেক্ট লেবার আওয়ার এবং 75,000 ডাইরেক্ট লেবার আওয়ার, দুটো কলাম দিয়েছি। কারণ এই 50,000-এ ভেরিয়েবল কস্ট 50,000 ডাইরেক্ট লেবারের জন্য যদি 10 লাখ হয় তাহলে 75-এর জন্য কত হবে এটা আমরা অনুপাত করে বের করতে পারবো। প্রথমে টোটাল খরচগুলো আমরা এখানে দেখাইছি, যে হাই লেভেলের খরচ 35,25,000 আর লো লেভেলের খরচ 28,50,000। আচ্ছা, এর মধ্যে ভেরিয়েবল কস্ট দেখাচ্ছি, যে ভেরিয়েবল কস্ট ওই যে উপরেরটা দেখালাম যে 10 লক্ষ টাকা হয়েছিল 50,000 ডাইরেক্ট লেবারের জন্য, তাহলে 10 লক্ষকে 50,000 ডাইরেক্ট লেবার দিয়ে ভাগ করলে পার ডাইরেক্ট লেবার আওয়ার আসে 20 টাকা মাত্র। তো 20 টাকা গুণন 50,000, এতে 10 লাখ হয়, আর 20 টাকা গুণন 75,000, এতে আসে 15 লাখ টাকা। তাহলে আমাদের ভেরিয়েবল কস্ট বেড়ে গেল 10 লাখ আর 15 লাখ, ক্লিয়ার? আর ফিক্সড তো অলওয়েজ ফিক্সড, 12 লাখ 12 লাখ সব লেভেলের জন্য একই টাকা থাকবে। এখন মাইনাস করেন, লাস্টের এই 35,25,000 থেকে 15 লাখ আর 12 লাখ বাদ দিলে অবশিষ্ট থেকে যায় 8,25,000। আর এটা তো দেওয়াই রয়েছে প্রশ্নে 6,25,000 50,000, এটা তো দেওয়াই ছিল। বাস এইটুক কাজ করলে 4 মার্ক। বুঝতে পারছেন কি সহজ ছিল না অঙ্ক? পরীক্ষায় কিন্তু অঙ্ক খুব সহজ আসে, ছাত্ররা কঠিন মনে করে কি জন্য, যে অঙ্ক চিনতে পারে না। তো এই অঙ্ক চেনার একটা অভিনব কৌশল হলো ফরম্যাট। একটা অধ্যায়তে কয় ধরনের অঙ্ক থাকে এটা টপিক্সে কিন্তু সিলেবাসে লেখা থাকে। আমি যখন বই লিখেছি তখন ওই টপিক্স অনুযায়ী ঠিক ফরম্যাট অনুযায়ী ভাগ করে করে দিয়েছি। যেমন এই 3 নম্বর অধ্যায়টা এরকম 5টা ফরম্যাটে ভাগ করে আলাদা করে দিয়ে দিয়েছি। তো আমাদের এই অঙ্কটা আসছে 1 নম্বর ফরম্যাট থেকে। আপনি চিনলেন কী হবে, যখনই দেখলেন যে দুইটা লেভেল দেওয়া রয়েছে, হাই লেভেল আর লো লেভেল, তখন তো high low method, high low method তো হবে 1 নম্বর ফরম্যাট। সুতরাং 1 নম্বর ফরম্যাটে যখন চিনতে পারবেন অঙ্ক, তখন ফিগার চেঞ্জ করুক আর যাই করুক, নাম চেঞ্জ করতে পারে, ফিগার চেঞ্জ করতে পারে, নিয়মটা চেঞ্জ করতে পারে না।
তখন মাথায় খুব সহজেই মনে পড়ে যায় যে ১ নম্বর ফরম্যাটে অঙ্ক হাইলো মেথড অনুযায়ী এইগুলোই করতে হয়, এগুলো করে আসছি ব্যাস। এখন প্রশ্ন বই থেকে আসুক আর যেখান থেকে আসুক, যার নাম থেকে আসলে আপনি পারবেন, কারণ প্রশ্ন তো কোনো কঠিন না। প্রশ্ন তো আপনার শুধু নিয়ম যখন শেখা থাকবে তখন আপনি যে কোনো ফিগারে আনসার করতে পারবেন। তাই অঙ্ক শেখার একটা অভিনব কৌশল হলো ফরম্যাট। আবার আবিষ্কৃত ফরম্যাট অনুযায়ী অঙ্ক করলে আপনি খুব সহজে মনে রাখতে পারবেন, নির্ভুল আনসার করতে পারবেন, কনফিডেন্সের সাথে বলতে পারবেন যে আপনার এটা সঠিক হয়েছে। তো এটাই আপনার দরকার। আর নাইলে আপনি একটা গাইড কিনলেন, সেখান থেকে 5টা 6টা প্রশ্ন মুখস্থ করলেন, এই বোর্ড প্রশ্ন ওই বোর্ড প্রশ্ন, এইসব করে কি এটা কি শিকার ব্যবস্থা? এটা কোনো শিক্ষা ব্যবস্থা না। আর তাতে কি হয়, রেজাল্ট ভালো হয় না। এই জন্য আপনাকে রেজাল্ট ভালো করার জন্য একটা ভালো বই দরকার, একজন ভালো শিক্ষক দরকার। আমি প্রত্যেকটা ক্লাসে কিন্তু এরকম ফরম্যাট অনুযায়ী সব করে অঙ্ক সলভ করি। সারা বছরে ক্লাস হয়, একটা বই 4 থেকে 5 বার শেষ করানো হয়। তাহলে আমাদের এখানে ভর্তি হলে আপনার কোর্স ফিও কম আছে, আপনি 4 থেকে 5 বার শেষ করতে পারবেন, ফরম্যাট অনুযায়ী অঙ্ক শিখতে পারবেন, বইও ফ্রি পাবেন। পরীক্ষা শেষে ফোর্থ ইয়ারে উঠে আপনি প্রথমে আমাদের সাথে যোগাযোগ করবেন। ফোর্থ ইয়ারে 9টা বই, যা বাজার থেকে কিনতে গেলে 3000 থেকে 3500 টাকা দরকার হয়, এটা আমরা ফ্রি দিয়ে দেবো। আর আমাদের এখানে আরও সুবিধা কি, আমরা কোনো ক্লাস, ভিডিও ক্লাস বিক্রি করি না, এগুলো সব ফ্রি দেওয়া হয়। যে ভর্তি হবে তার জন্য ফ্রি। এক একটা সাবজেক্টের উপরে 300 350 করে আমাদের ক্লাস জমা আছে। ভর্তি হওয়ার সাথে সাথে আপনি সেগুলো পেয়ে যাবেন। আর প্রতিদিন ক্লাস হবে, লাইভ ক্লাস। তো এক বছরে 12 মাসে যদি আপনি ক্লাস করেন, 4 থেকে 5 বার আপনি আমাদের ওই বইটা শেষ করতে পারবেন। আপনার A to Z শেখানো হবে, কিছুই বাদ থাকবে না। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।